আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক ৫০টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, ইউনিয়ন পরিষদ সচিব পদের বর্তমান নাম কি? ইউনিয়ন পরিষদ পদের বর্তমান নাম হল ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, যার পূর্বের নাম ছিল ইউনিয়ন পরিষদ সচিব। পরের প্রশ্নে রয়েছে, দূষিত নদী হিসেবে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে কোনটি? দূষিত নদী হিসেবে বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে বুড়িগঙ্গা নদী। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালকের নাম কি? বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালকের নাম হল মহসেনা বেগম তনু। মহসেনা বেগম তনু হলেন বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউটের প্রথম নারী পরিচালক। বিএফআরআই এর পূর্ণরূপ কি? বিএফআরআই এর পূর্ণরূপ হল বাংলাদেশ ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। দেশের ২০২২-২৩ অর্থবছরে মূল্যস্ফীতি ছিল কত শতাংশ? ২০২২-২৩ অর্থবছরে মূল্যস্ফীতি ছিল ৯.০২%। কৃষি তথ্য ২০২৩ অনুযায়ী পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা ফরিদপুর জেলা। আমাদের দেশ হতে বর্তমানে আম রপ্তানি হয় বিশ্বের কতটি দেশে? বাংলাদেশ থেকে বর্তমানে আম রপ্তানি হয় বিশ্বের ৩৮টি দেশে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী হিসাবে মোতায়েন রয়েছে বিশ্বের ৯টি দেশে। সেবক পেনশন কার্যকরী হবে কবে থেকে? সেবক পেনশন কার্যকরী হবে ১ জুলাই ২০২৫ থেকে। বাংলাদেশ রেল খুলনা থেকে মংলা রেলপথে বাণিজ্যিকভাবে চলাচল শুরু হয় ১ জুন ২০২৪ সাল থেকে। ১ জুন ২০২৪ সাল থেকে। বিমস্টেক এর পূর্ণরূপ কোনটি? বিমস্টেক এর পূর্ণরূপ হল Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. BIMSTEC এর সনদ কার্যকর হয় ২০২৪ সালের ২০শে মে।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সাধারণ বিতর্কে কতটি দেশের রাষ্ট্রপ্রধান অংশ নেয়? ১৩০টি। বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম কি? বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর নাম হল গোয়েন লুইস। শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের রাজনৈতিক জোটের নাম কি? ন্যাশনাল পিপলস পাওয়ার, সংক্ষেপে এনপিপি। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সামরিক জোট কোয়াডের সদস্য সংখ্যা কত? এশিয়া প্রশান্ত মহাসাগরীয় সামরিক জোট কোয়াডের সদস্য সংখ্যা হল মোট ৪টি। এরা হলেন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত এবং জাপান। কোন দেশটি ইসরায়েলের যুদ্ধাস্ত্র রপ্তানি স্থগিত করেছে? বর্তমানে যুদ্ধাস্ত্র রপ্তানি স্থগিত করেছে জার্মানি। আওয়ামী সরকারের রেখে যাওয়া বিদেশি ঋণের পরিমাণ কত? আওয়ামী সরকারের রেখে যাওয়া ঋণের পরিমাণ হল মোট ১০৩ বিলিয়ন ডলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত মেট্রোরেলের কাজীপাড়া স্টেশন মেরামতে খরচের পরিমাণ কত? মেরামতের খরচের পরিমাণ দাঁড়ায় ২০.৫ লাখ টাকা। সম্প্রতি ভারতে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হওয়া লেডি ডন এর নাম কি? কাজল খত্রী। বাংলাদেশ টেলিভিশনের নতুন মহাপরিচালকের নাম কি? বাংলাদেশ টেলিভিশনের নতুন মহাপরিচালকের নাম হল মোহাম্মদ মাহবুবুল আলম। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের প্রস্তাবিত নতুন নাম কি? বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের প্রস্তাবিত নতুন নাম হল বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। সম্প্রতি কোন দেশটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে? সৌদি আরব। বাংলাদেশে পরিবেশগত ছাড়পত্রবিহীন কয়টি ইটভাটার কার্যক্রম বন্ধ হতে যাচ্ছে? উত্তর ৩,৪৯১টি।
কোন দেশটি বর্তমানে গত ৩০ বছরের মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক সংকটে পড়েছে? কিউবা। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম চালু করে মালয়েশিয়া। বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সেদেশে ক্ষুদ্র ঋণ চালু করে? উত্তর জাপান। বানানা রিপাবলিক বলতে কি বোঝায়? বানানা রিপাবলিক বলতে বোঝায় রাজনৈতিকভাবে অস্থিতিশীল রাষ্ট্র। বছরের কোন কোন দিন পৃথিবীর রাত দিন সমান হয়? উত্তর ২৩ সেপ্টেম্বর ও ২১ মার্চ। পিটিআই কোন দেশের সংবাদ সংস্থা? পিটিআই হল ভারতের একটি সংবাদ সংস্থা। দেশে প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরি করার ঘোষণা দেওয়া হয় কবে? উত্তর ১৮ আগস্ট ২০২৪। আন্তর্জাতিক ঋণমান নির্ধারণকারী প্রতিষ্ঠান S&P গ্লোবালের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের সার্বভৌম ক্রেডিট রেটিং কত? উত্তর B+। চীনের পর দ্বিতীয় দেশ হিসাবে কোন দেশ আফগানিস্তানের রাষ্ট্রদূত গ্রহণ করে? আরব আমিরাত। তথ্য অধিকার আইন প্রণয়ন করা হয় কত সালে? তথ্য অধিকার আইন প্রণয়ন করা হয় ২০০৯ সালে। শান্তির জন্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? উত্তর জোবরা গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম হল বাথুয়া। এখন রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফেডারেল সিকিউরিটি সার্ভিস কোন দেশের সীমান্তরক্ষী? উত্তর রাশিয়ার সীমান্তরক্ষী বাহিনী হল ফেডারেল সিকিউরিটি সার্ভিস, সংক্ষেপে FSB। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের দ্বিতীয় কমিটির সভাপতি নির্বাচিত হন কে? উত্তর মোহাম্মদ আব্দুল মুহিত।
বাংলাদেশ বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে এফডিআই প্রাপ্তিতে অবস্থান কততম? উত্তর তৃতীয়তম। এফডিআই এর পূর্ণরূপ হল ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট। গবাদি পশুর ওপর ট্যাক্স আরোপ করে কোন দেশ? গবাদি পশুর উপর ট্যাক্স আরোপ করে ডেনমার্ক। এটা বিশ্বে প্রথমবার হলো কোনো দেশে। ভারতের লোকসভায় বিরোধী দল কোনটি? ভারতের লোকসভায় বিরোধী দল হল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের লোকসভায় বর্তমান বিরোধী দলনেতা কে? ভারতের লোকসভায় বর্তমান বিরোধী দলনেতা হল রাহুল গান্ধী। নাগাপালি কোন দেশের সমুদ্র সৈকত? নাগাপালি হল মিয়ানমারের সমুদ্র সৈকত। ইউরোপীয় ইউনিয়নের অঙ্গ সংগঠন ইউরোপীয় কাউন্সিল এর বর্তমান প্রেসিডেন্ট কে? রাশিয়া। মুসলিম দেশ হয়েও হিজাব ও ঈদের ছুটি নিষিদ্ধ করে বিশ্বের কোন দেশ? উত্তর তাজিকিস্তান। তাজিকিস্তান হিজাব ও ঈদের ছুটি নিষিদ্ধ করে কত সালে? তাজিকিস্তান হিজাব ও ঈদের ছুটি নিষিদ্ধ করে 2024 সালের 20 জুন।